ফিরে পাবে তরিকে, যদি রুক্মিণী নয় সুধা হয়ে ফিরে আসো আমার কাছে। এই কথাই লিখল তেজ বসুমল্লিক এবং সেই চিঠিটা দিল রুক্মিণীর যেখানে ঠাকুর মন্দিরে পুজো করতে যায়। আর সেই সূত্র ধরেই খুঁজে বের করে সুধাময়ী সেই তেজ বসুমল্লিককে এবং সে দেখতে পায় তেজ বসুমল্লিকের পুরনো ফ্যাক্টরিতেই সে সেখানে তার মেয়েকে আটকে রেখেছে তেজ বসুমল্লিক। এইদিকে ছোট্ট তরি সেখানে তার বাবাকে খাবার খাওয়াবে বলে সেখানে ছুরি দিয়ে ব্রেডে বাটার লাগাতে যায়, আর সেইখানে ছুরিটা কার থেকে কেড়ে নেয় তেজ এবং তাকে বলে যে যদি কোনো বিপদ হয়ে যেত, এমনভাবে বলে যেন মেয়েটাকে ধমকাচ্ছে এরকমই দেখতে পায়। আর সেই মুহূর্তেই দরজা খুলে সুধা দেখতে পায় যে তার মেয়ের দিকে ছুরি উঁচিয়ে আছে তেজ বসুমল্লিক। তখনই তার মনে সন্দেহ হয় তাহলে কি আমার মেয়েকে টর্চার করছিল, এবং সেই মতোই মেয়েকে যেয়ে আটকায়। তারপর ছুরিটা নিয়ে একে অপরকে ধস্তাধস্তি করতে থাকে। তারপরে সেই ছুরিতে হাত কেটে যায় সুধাময়ীর। তেজ বসুমল্লিক তখনও ফার্স্ট এড বক্স নিয়ে সুধাময়ীকে মলম লাগিয়ে দেবার চেষ্টা করলে সুধাময়ী তাকে জানায় যে তার মেয়ের দিকে যেটা করছিল তার জন্যে তাকে সে মেরে ফেলতে পারে এবং পুলিশের হাতে দিতে পারে। শুধু মুখে নয়, তেজ বসুমল্লিকের কলার ধরে এত সাহস দেখায় রুক্মিণী এবং বলে, আমার মেয়ের দিকে যদি চোখ তুলে তাকিয়েছো তেজ, তাহলে তোমাকে আমি পুলিশে দেবো, তোমার চোখ আমি উপড়ে নেবো। এই কথা বলাতেই তেজ বসুমল্লিক হাসতে হাসতে বলে, দেখলে তো সেই আপনি থেকে তুমি হয়ে গেল আর তেজ বসুমল্লিক থেকে তেজ চলে এলো। সুধাময়ীর আর কিছু বলার থাকে না। এবার আবারও ছুটে যায় তার মেয়ের কাছে এবং বলে, মা তোমার কিছু হয়নি তো, তুমি কেন ছেড়ে চলে এসেছিলে আমাকে? এইদিকে সেই বাচ্চা মেয়েটা তখন জানায় যে না না মাম্মাম, আমার কোনো অসুবিধা হয়নি, বরং তো আমি ভালোই ছিলাম, আমাকে ওই হিরো আঙ্কেল খাইয়ে দিয়েছিল, আমার যখন শরীর খারাপ হয়েছিল তুমি যেমন আমার টেক কেয়ার করো ঠিক সেই রকম করেই টেক কেয়ার করেছিল, আমার জ্বর এসেছিল আমার মাথায় তুমি যেমন করে হাত বুলিয়ে দাও সেরকম করে হাত বুলিয়ে দিয়েছিল। এইবার মেয়ের শরীর খারাপ জানতে পেরে তেজ বসুমল্লিককে আবারও মারতে যায় সুধাময়ী, যদিও সুধাময়ীকে বাধা দেয় বাকি সব লোকজনেরা। অনেকক্ষণ পর অফিসার আশুতোষ এসে বলে যে আমি এবার তেজ বসুমল্লিককে নিয়ে যাচ্ছি, শাস্তি দেবো। কিন্তু সে কথা শোনে না সুধাময়ী। সুধাময়ী বলে যে আমার মেয়েকে যে শাস্তি দিয়েছে তাকে আমি নিজের হাতে শাস্তি দেবো। এই কথা বলাতে সবাই ভাবে যে ওদেরকে কিছুক্ষণ একসাথে ছাড়তে দেওয়া উচিত। আর তেজ বসুমল্লিককে বলে অনেক দিনের মান অভিমান জমে আছে, একটু তো সময় লাগবেই। এইবার তারা সবাই ঘর খালি করে দিয়ে চলে যায় তেজকে এবং সুধাকে। কিন্তু সেই এক জিনিস তেজ বসুমল্লিক কোনো মতেই মানতে চায় না যে এটা সুধাময়ী নয় রুক্মিণী। তেজ বসুমল্লিক বলে, ওই মেয়েটা কি তাহলে তাদের মেয়ে? যেই মেয়েটা পুরো গুণগুলো তার এবং সুধার মতো, সে একদিন রেখেই বুঝতে পেরেছে এবং তার প্রতি যেন একটা অদ্ভুত মায়া কাজ করছে তেজ বসুমল্লিকের। এই যে জ্বর হয়েছিল, যতটা কষ্ট মেয়েটা পেয়েছে ততটাই কষ্ট যেন তেজ বসুমল্লিকের হয়েছে। কিন্তু সুধাময়ী সে কোনো মতেই জানাতে রাজি নয় যে এই মেয়ে তার মেয়ে। তাই সুধাময়ী বলে সে একজন সিঙ্গেল মাদার, ওই তার মা, ওই তার বাবা। এইদিকে তেজ বসুমল্লিকের মাথায় হাত দেওয়া করায় সুধাময়ী এবং বলে যে তুমি বলো যে ওই মেয়েটা আমার নয়। সুধাময়ী তাও কোনো কথা বলতে চায় না। এইদিকে তেজ বসুমল্লিক বলে, ওই বাইরের একটা লোকের সাথে তুমি এক ছাদের তলায় থাকতে পারো আর নিজের স্বামীকে বলতে পারছো না আমি গায়ে হাত দিলে তোমার খুব অস্বস্তি হচ্ছে। তেজের কথা অনেকক্ষণ শোনার পরে সুধাময়ী বলে, ওই যে প্রীতম সিংহ রায়কে দেখছেন, উনি হচ্ছেন আমার ফিয়ন্সে, ওনার সাথেই আমার বিয়ে হবে।
তেজ বসুমল্লিক অনেকক্ষণ চেষ্টা করে, অনেক দিন ধরে তাকে বোঝানোর চেষ্টা করে, কিন্তু যখন দেখে কোনো মতেই রাজি হচ্ছে না, তখনই সেখানে পৌঁছায় সেই সৌমিকা এবং সেই সৌমিকে দেখে বলে যে তাহলে ও আমার সুধাময়ী হতেই পারে না, যে আমাকে দেখলে, যার আমার কষ্ট দেখলে কষ্ট হতো, এই মেয়ে তো সেই মেয়েই নয়। রুক্মিণী হলো প্রীতম সিংহ রায়ের রক্ষিতা। সুধাময়ী এই কথা শোনার পরে তেজ বসু মল্লিকের কলার আবার চেপে ধরে তাকে বলে। এইদিকে সেই সৌমি তাকে শান্ত করে এবং বলে, সুধাময়ীকে তো ও ভালোবাসতো, সেই জন্যেই তোমার ছায়া দেখে এরকম করছে, তুমি প্লিজ কিছু মনে করো না। এইবার তেজ বসুমল্লিক বলে যে চলো তোমরা আমার সাথে। তেজ বসুমল্লিক এমনভাবে সৌমির হাতটা ধরে যে সুধার সেটা দেখে কষ্ট হয়, কিন্তু সুধা তাও মুখ বুজে সেখান থেকে বেরিয়ে যায়। তেজ বসুমল্লিক নিজের রূপ এবার দেখানোর চেষ্টা করে সুধাময়ীকে এবং সে কি করতে পারে সেটাই সে দেখাতে চায়। ঘরেতে ঠাম্মিকে বোঝাতে থাকে মেজ ছেলে ইন্দ্রজিৎ বসুমল্লিক যে তেজ ব্যবসার হাল ছেড়ে দিয়েছে, দাদাও ব্যবসার হাল ছেড়ে দিয়েছে, এইবার ব্যবসার হালটা আমাকে ধরতে দাও এবং আমাকে না ব্যবসার হালটা ধরতে দিলে পুরো বসুমল্লিক পরিবার সহ ভেসে যাবে। এইদিকে মেজ কাকার ছেলে সে ভাবে যে ব্যবসার হাল তো তার ধরার কথা ছিল, কিন্তু তার বাবা যদি ধরে কি করে হবে। পিছন থেকে ইমন ম্যাডামরা থ্রেট দিয়ে যায় যে এই বছরে যদি তেজ বসু মল্লিকের সমস্ত পেপার যদি তার নামে না হয় তাহলে তাকে প্রাণে মেরে দেবে বা আরও অন্য কিছু, আর সেই জন্যই তাকে এই বাড়িতে পাঠানো হয়েছে। এবং তার জন্য কিছু পেপারসকে ওই ফাইলের ভিতর কুড়িয়ে দেয় তাদের বাড়িরই মেজ নাতি এবং সে তার সমস্ত সম্পত্তি নামে করে নিতে চায়। ঠাম্মি গজাননকে বলে যে গজানন, যদি আমার নাতি এই বাড়িতে ফিরে না আসে আর আমার নাতির যদি কিছু হয় তাহলে আমি আর সেদিন থেকে তোমার পুজো, তোমার আরাধনা করব না। এবং নাতিকে ঠাকুরকে ডাকতে থাকে তার নাতিকে ফিরিয়ে দেওয়ার জন্য। তার নাতি স্বয়ং পিছন দিক থেকে তেজ বসুমল্লিক এসে উপস্থিত হয়, ঠাম্মি তোমার কথাই আমি আজকে ফিরে এসেছি। এবং সেই যে আগের তেজ বসুমল্লিক ছিল সেই কষ্ট, সেই আলাদা, সেই রকম মাদক মেশানো একটা নেশা ঘোর, সেরকম কিচ্ছু না, পরিষ্কার তেজ বসুমল্লিক 5 বছর আগে যেমন ছিল ঠিক সেই রকম হয়ে তেজ বসুমল্লিক ঠাম্মির কাছে ফিরে আসে। ঠাম্মি তো তাকে এবং বাড়ির লোকেরা তাকে দেখেই অবাক। আবার সে জানায় যে সে সৌমিকেই শিগগিরই মধ্যে বিয়ে করছে। বাড়ির এই কথাটা শুনে লোকেরা তো খুবই আনন্দ পায়, বিশেষ করে ঠাম্মি এবং তার মা। আবার এই কথা শোনার পরই যখন সুধাময়ী ফিরে আসবে না বলে, তখনই জ্যোৎস্না আসে এবং তার ভাইয়ের গালে এক চড় মারে, বলে এরকম কথা আর কখনোই বলবি না।